সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আজকে আমরা এমন এক বিষয় নিয়ে এখানে অবতীর্ণ হয়েছি যে বাংলাদেশের জনগণ নিরঙ্কুশভাবে বিএনপিকে সমর্থন দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছে 20 বছর পর। এই 20 বছর পর কেন আমরা এদেশের জনগণ রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপিকে প্রতিষ্ঠিত করলো, তার কয়েকটি কথা আমি বলতে চাই। এক নম্বর কথা হলো, যখনই দেশের কোনো সংকট হয়েছে, যখনই দেশের মানুষ দ্বিধাদ্বন্দ্ব, একটা দেশ যখন চরম পর্যায়ে চলে যায়, তখন বিএনপি সামনে এসে দাঁড়ায়। 1971 সালের 25শে মার্চ ঢাকায় যখন পিলখানা পুলিশ আস্তানায় ব্যারাকে যখন হত্যাযজ্ঞ চালালো পাক বাহিনী, ঢাকা শহরে যখন হত্যাযজ্ঞের এমন চরম পর্যায়ে চলে গেল এবং সারা বাংলাদেশকে একটা বিরান ভূমিতে পরিণত করার ষড়যন্ত্র হলো, ঠিক সেই সময় চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে রিভল্ট করলেন পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে তৎকালীন মেজর জিয়াউর রহমান। এবং রিভল্ট করার পর তিনি স্বাধীনতার ঘোষণা করলেন 26শে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। এবং এই সংকটকালীন সময় তার যে ঘোষণা, এটা স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ল সারা বাংলাদেশে। এবং তার ঘোষণার মধ্য দিয়ে এদেশের সংগ্রামী জনগণ, এদেশের ছাত্র সমাজ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। বেশিরভাগ মানুষ ঝাঁপিয়ে পড়ল গ্রাম থেকে আসা সে যুবক, তরুণ এবং ছাত্ররা। আমরা দেখেছি সেনাবাহিনীর বিরাট অংশ জিয়াউর রহমানের আহ্বানের কারণে সাড়া দিয়ে যুদ্ধে নেমে পড়েছিলেন, বিডিআর নেমে পড়েছিল এবং পুলিশও যুদ্ধে অংশগ্রহণ করেছিল। সর্বস্তরের মানুষ একটা যুদ্ধে অংশগ্রহণ করেন এবং জিয়াউর রহমান জেড ফোর্স তৈরি করে তিনি নিজের যুদ্ধে রণাঙ্গনে যুদ্ধ করে আমাদের স্বাধীন পতাকা ছিনিয়ে এনেছেন। এই সার্বভৌমত্ব, এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষের অধিকার, এটা প্রতিষ্ঠা করেছিলেন জিয়াউর রহমানের নেতৃত্বে সেই সময় যুদ্ধকালীন সময় যারা অংশগ্রহণ করেছিলেন। সংকট আবার হল 1975 সালের 7ই নভেম্বর, বাংলাদেশের চরম অবস্থা। এদিকে শেখ মুজিবুর রহমান তার পরিবার থেকে তাকে হত্যা করা হয়েছিল। সংকটজনক অবস্থায় দেশ অস্থিরতার মধ্যে চলছে। এমন সময় 3রা নভেম্বর খালেদ মোশাররফের নেতৃত্বে ভারতীয় একটা তর্পিবাহক সরকার প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র হলো। এদেশের সিপাহী জনতা সেই ষড়যন্ত্রকে রুখে দিয়ে 7ই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লব সংগঠিত করলো এবং সেদিন জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে বের করে এনে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করলেন। জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর যে কাজটি করেছিলেন, প্রথম যে কাজটি করলেন আমাদের আত্মপরিচয়, যে আমরা কারা, আমাদের পরিচয়টা কি, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পশ্চিমবঙ্গের মানুষও বাংলা ভাষায় কথা বলে। আমরা যে গান, যে সঙ্গীত, যে কবিতা রচনা করি, ঠিক একইভাবে তারাও একই জিনিস করে। তাহলে আমার এবং তার মধ্যে পার্থক্যটা কি হবে? আমার এবং তার মধ্যে পার্থক্য তৈরি করার জন্য জিয়াউর রহমান এদেশের মুসলমান, হিন্দু, খ্রিস্টান নৃতাত্ত্বিক গোষ্ঠী প্রায় 54টা গোষ্ঠী আছে, এই সকলকে নিয়ে একটা নতুন করে একটা পরিচয় দেওয়ার চেষ্টা করলেন। তিনি বলেন, এই সার্বভৌমত্বের মধ্যে যারা বসবাস করে, এই স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছে, দেশ উন্নয়নের জন্য যারা সম্পৃক্ত আছে, সকল স্তরের মানুষকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে। এবং তিনি পাহাড়ি এবং সমতলের মানুষকে ঐক্যবদ্ধ করলেন। 1973 সালে শেখ মুজিবুর রহমান যখন বললেন বাঙালি জাতীয়তাবাদের কথা, তখন সত্য লারমার পিতা মানবেন্দ্রনাথ লারমা সে সময় পার্লামেন্ট সদস্য ছিলেন। তিনি প্রতিবাদ করে বলেছিলেন, আমি তো চাকমা, আমি কিভাবে বাঙালি হব? একজন গারো কিভাবে বাঙালি হয়? একজন মণিপুরী কিভাবে বাঙালি হয়? এই যে এদের মধ্যে যে সংঘাত তৈরি হয়ে গেল, এই সংঘাত সমাধানের জন্যই জিয়াউর রহমান 7ই নভেম্বর ক্ষমতা আসার পর আমাদের আত্মপরিচয় বাংলাদেশে দিয়ে গেল। তিনি একটা মালা গাঁথলেন যে আমাদের সকল মানুষের ধর্ম, সকল মানুষের চিন্তা ভাবনা, উন্নয়ন, ভাষা, সংস্কৃতি, কৃষ্টিকে একটা মোহনায় এনে দাঁড় করাতে হবে। সেই মোহনা হলো বাংলাদেশ। এই বাংলাদেশের মোহনায় জিয়াউর রহমান সমস্ত কিছুকে দাঁড় করিয়ে একটা নতুন ধারা সৃষ্টি করলেন, মৌলিক ধারা সৃষ্টি করলেন। সেই ধারার নাম হলো বাংলাদেশি জাতীয়তাবাদের নতুন ধারা। এই ধারায় আমাদের আত্মপরিচয় আসলো, আমরা বাংলাদেশি, বাংলাদেশি বাঙালি, বাংলাদেশি খ্রিস্টান, বাংলাদেশি বৌদ্ধ, বাংলাদেশি গারো, বাংলাদেশি হাজং, বাংলাদেশের চাকমা। এইভাবে আমাদের সমস্ত পরিচয় আমরা পেয়ে গেলাম, আমরা বাংলাদেশি। এবং এটা আমাদের জন্য প্রাউড, গর্বের বিষয় হলো। যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন এই দেশ থাকবে, এদেশের মানুষ থাকবে, স্বাধীনতা থাকবে, ততদিন পর্যন্ত এই যে আমাদের পরিচয়, এটা কখনো বিলীন হবার নয়। জিয়াউর রহমান আরেকটা কাজ করালেন যে রাষ্ট্রীয় ক্ষমতায় যিনি যাবেন তাকে সৎ হতে হবে প্রথম, এবং সততাই হলো রাষ্ট্রীয় ক্ষমতার মূল ভিত্তি। জিয়াউর রহমান নিজে সৎ থাকলেন এবং তার এক কাঠা জমি, যে কথা যে বিচারপতি সাহেব বলেন, এক কাঠা জমি, একটা বাড়ি, একটা ফ্ল্যাটও বাংলাদেশে ঢাকা শহরে নাই। একটা মানুষ কত সৎ হলে কাজটা করতে পারে, তার ঠিকানা হলো বাংলাদেশ। ঠিক একই কারণে জিয়াউর রহমান রাজনীতির যে নতুন ধারা সৃষ্টি করলেন, সকলকে নিয়ে একটা পার্লামেন্ট করলেন 1979 সালে। সে পার্লামেন্টটা কি? মুসলিম লীগের সবুর খান থেকে শুরু করে শাহিদুর রহমান থেকে শুরু করে ন্যাপ ভাসানীর মশিউর রহমান জাদু মিয়া থেকে শুরু করে আন্ডারগ্রাউন্ড পার্টির সর্বহারা পার্টির আব্দুল হক তোহা, এনাদেরকে নিয়ে পার্লামেন্টে নিয়ে আসলেন। একটা ভায়াবল পার্লামেন্ট করলেন জিয়াউর রহমান সাহেব, সকল স্তরের মানুষকে নিয়ে আসলেন পার্লামেন্টে। এখানে মৌলবাদী বলেন, এখানে উগ্রবাদী বলেন, সায়েন্টিস্ট বলেন, এখানে দেশপ্রেমী বলেন, সবাইকে একত্রিত করে জিয়াউর রহমান একটা স্বাধীনতার মূল্যবোধ সৃষ্টি করেছিলেন সেই পার্লামেন্টে। এবং সেই পার্লামেন্ট ছিল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভায়াবল এবং গুরুত্বপূর্ণ পার্লামেন্ট। আজকে বাংলাদেশে জিয়াউর রহমান কে এই সকল কারণে তাকে চিন্তা ভাবনা ছিল, তার একটা রাষ্ট্রীয় দর্শন ছিল। দর্শনটা কি, যে আমাদের জাতিসত্তার পাশাপাশি এই মানুষগুলোকে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে। কারণ আমাদের যে সম্পদ, আমরা যে সমুদ্র পৃষ্ঠ থেকে জেগে ওঠা একটা ভূমি, বভূমি যেটা ছিল, এই বদ্বীপ এই বাংলাদেশ হয়ে গেল। এই বদ্বীপ একটা নিম্নাঞ্চল, ভারত আমাদের উপরে অবস্থান করে, ভাটি অঞ্চলে আমরা অবস্থান করি, যে কারণে আমার তেল সম্পদ বলেন, গ্যাস সম্পদ বলেন, আমাদের খনিজ সম্পদ আমাদের দিকে ধাবিত হয়ে আসছে। আমাদের সমুদ্রের পৃষ্ঠ জিওলজিক্যাল সার্ভে দেখা গেছে যে আমাদের সমুদ্রের পৃষ্ঠে প্রায় 50,000 বর্গমাইলের নতুন এক বাংলাদেশ জাগবে আগামী 60, 70, 100 বছরের মধ্যে। এই 50,000 বর্গমাইলের বাংলাদেশের নিচে রয়েছে তেল এবং গ্যাস সম্পদ, খনিজ সম্পদ। এই সম্পদগুলোকে রক্ষা করার জন্যই জিয়াউর রহমান 1981 সালে এদেশের মেধাবী ছেলেমেয়েদেরকে নিয়ে গভীর সমুদ্রে হিজবুল বাহার সফরে গিয়েছিলেন। সে সময় প্রায় 2500 ছেলে মেয়ে সে সময় তার জিয়াউর রহমানের সঙ্গে ছিলেন, যারা মেধাবী, স্ট্যান্ড করতেন, যারা মেট্রিক, ইন্টারমিডিয়েট, মাদ্রাসা বোর্ড থেকে শুরু সকল স্তরের মেধাবী ছেলে মেয়েদেরকে নিয়ে গিয়েছিলেন। আমি সেই সময় তার সফর সঙ্গী ছিলাম, জাহাজের সাধারণ সম্পাদক ছিলাম, কবি আল মাহমুদ আমার সভাপতি ছিলেন, আমরা একটা টিম গেছিলাম সে সময়। তো জিয়াউর রহমান সাহেব 19 জানুয়ারি 1981 সাল তার জন্মদিন ছিল। আমরা জানতাম না, বিচৌধুরী সাহেব আমাদেরকে বললেন আজকে একটা কেক বানাবো আমরা, যে কেক কেটে জিয়াউর রহমানের জন্মদিন আমরা পালন করবো, প্রেসিডেন্ট জিয়া। তার কেক জাহাজের ক্যাপ্টেন সাহেব কেক বানিয়ে দিয়েছিলেন এবং আমরা যখন কালচার প্রোগ্রাম হয় আলোচনা শেষে, তো কেকটা কাটার ব্যবস্থা করলাম। মহামান্য রাষ্ট্রপতি অডিয়েন্সে বসে আছেন, বিচৌধুরী সাহেব আমাকে বললেন তুমি অ্যানাউন্স করো, তাকে ডাকো। আমরা ডাকলাম, বললো যে কেন কেক কাটতে হবে স্যার আপনার জন্মদিন। আমি কোনো কেক টেক কাটতে পারবো না, কিসের জন্মদিন আমার? এই যে একটা মানুষের স্পিরিট। উনি বললেন যে বিচৌধুরী সাহেবকে কেক কাটতে বলো। তো যাও, বিচৌধুরী সাহেব অ্যারেঞ্জমেন্ট করছে, আমরা সবাই ছেলেমেয়েরা মিলে কেক কাটার পরে আমরা সবাইকে দেখলাম। আমি দেখলাম যে জিয়াউর রহমানের কালো চশমা পরা একটা মানুষ ওখানে স্থির হয়ে বসে আছে, তার চোখের পাশে দিয়ে আমার অশ্রু গড়ে পড়ছে। কেন পড়ছে আমি জানি না। সেদিন বিচৌধুরী সাহেব হঠাৎ করে বললেন যে জিয়াউর রহমানকে একটা সঙ্গীত পরিবেশন করতে হবে। জিয়াউর রহমানকে অডিয়েন্সে ডাকলেন, জিয়াউর রহমান সাহেব অডিয়েন্সে চলে আসলেন। এসে আমাদের ছেলেমেয়েদেরকে বললেন যে তোমরা আমার সাথে সবাই গাইবে, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আমার মনে হয় হাজার হাজার ছেলেমেয়ের কণ্ঠে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে সেই গভীর সমুদ্রের তরঙ্গের মধ্যে সারা বাংলাদেশ যেন গাইছে, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। তারপর জিয়াউর রহমানের ঐতিহাসিক ভাষণ দিলেন। তার ভাষণে বললেন, ওই যে পূর্ণিমা রাত, ওই যে আলোক দেখা যায়, ওটা দক্ষিণ তালপট্টি, বাংলাদেশের সীমানা। ওই দক্ষিণ তালপট্টি সহ সমুদ্র পৃষ্ঠে 50,000 বর্গমাইলের নতুন এক বাংলাদেশ জাগবে। আগামী শত বছর মধ্যে এই বাংলাদেশ আমাদের সাথে সম্পৃক্ত হবে। এই বাংলাদেশের বিশেষ তেল সম্পদ, গ্যাস সম্পদ আছে, খনিজ সম্পদ আছে। এই মূল্যবান ধাতু আর সম্পদগুলোকে আহরণ করার জন্য বিদেশি শক্তিরা এখানে থাবা বিস্তার করছে, আধিপত্যবাদী শক্তিরা থাবা বিস্তার করছে, সম্প্রসারবাদী শক্তিরা এখানে এগুলো লুটপাট করে নিয়ে যেতে চাচ্ছে, লুণ্ঠন করতে চাচ্ছে।
আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি, স্বাধীনতা যুদ্ধ করেছি, তারা থাকবো না, তোমরা যে নিউ জেনারেশন, তোমরা বাংলাদেশে থাকবে, তোমরা বাংলাদেশকে রক্ষা করবে, এই সম্পদকে রক্ষা করো, এই দেশের মানুষকে রক্ষা করবে, সার্বভৌমত্বকে রক্ষা করবে। জিয়াউর রহমানের সেদিনে যে অ্যাপিল, যে বক্তব্য, সে পরবর্তী পর্যায়ে বক্তব্যগুলোই আমি দেখলাম 24-এ গণ আন্দোলনের ছাত্রদের বক্তব্য। এই দেয়ালে দেখলাম যে গ্রাফিটি আমি দেখলাম, সবগুলো জিয়াউর রহমানের বক্তব্য। সেখানে লেখা আছে, পাহাড় সমতলের মানুষকে এক ঐক্যবদ্ধ, বাংলাদেশের জাতীয়বাদ আমার পরিচয়, বাংলাদেশের সংস্কৃতি আমার সংস্কৃতি। এই যে তাদের বক্তব্যগুলো আসছে, এই বক্তব্যগুলো কিন্তু জিয়াউর রহমানের সেদিনে সে বক্তব্যের প্রতিধ্বনি। এই নিউ জেনারেশন এগুলো আশ্বস্ত করেছে, গ্রহণ করেছে। আজকে জিয়াউর রহমান মৃত্যুর পর খালেদা জিয়াকে 9 বছর সংগ্রাম করতে হয়েছে, দেশের সংকট আসলো, সামরিক শাসন আসলো। এরশাদের সামরিক শাসনে বেগম খালেদা জিয়াকে আমরা দেখেছি, আপনারা জানেন, অনেক সবাই ছিলেন সে সময়, যে মাঠে বন্দরে বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেখানে বেগম জিয়ার পায়ে স্পর্শ করে নাই। ঢাকার ফুটপাতে, এই যে সচিবালয় ঘেরাও করার জন্য ফুটপাতে দাঁড়িয়েও বেগম জিয়া আন্দোলন করতে হয়েছে, টিয়ার গ্যাস খেতে হয়েছে, তাকে টিয়ার গ্যাস মারা হয়েছে বারবার, সেই নাকে রুমাল দিয়ে বেগম জিয়াকে ফুটপাতে বসে আন্দোলন সৃষ্টি করতে হয়েছে। তার প্রথম বক্তব্য হলো, জিয়াউর রহমান যে রাজনীতি করেছেন, এই দেশ আমার, দেশের মানুষ আমার, দেশের সম্পদ আমার, এই সম্পদকে রক্ষার জন্য আমাকে আন্দোলন করতে হবে। আমাদের তো কোনো ঠিকানা নেই, দেশটাই আমার ঠিকানা, কাজে আন্দোলন করতে হবে। 9 বছর বেগম জিয়া আপোষহীন আন্দোলন করে বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতা আসলেন 90 সালে গণ আন্দোলনের মধ্য দিয়ে। আজকে ঠিক একই অবস্থায় 17 বছর তারেক রহমান দেশের বাইরে ছিলেন, তাকে নির্বাসন দেওয়া হয়েছিল। 1/11 কেন এসেছিল? বিএনপিকে ধ্বংস করার জন্য, জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য, একটা ন্যাশনাল ফোর্সকে ধ্বংস করার জন্য, যারা জাতীয়তাবাদী চিন্তা বিশ্বাস করে তাদেরকে ধ্বংস করার জন্য 1/11 সৃষ্টি হয়েছিল। সেই 1/11 কি করলেন? তারেক রহমানকে গ্রেপ্তার করলেন, তাকে গ্রেপ্তার করে নির্যাতন করা হলো, কোমর ভেঙে দেওয়া হলো, তাকে ফ্যানের সাথে ঝুলিয়ে তাকে অত্যাচার করা হলো। তার ছোট ভাই আরাফাত রহমান বাচ্চা ছেলে, তাকে দিয়ে কি অত্যাচার করা হলো। পরবর্তীতে আমরা দেখলাম তার লাশ বেগম জিয়ার সামনে অবরুদ্ধ অবস্থায় বেগম জিয়া তার ছোট ভাইয়ের লাশ, শেখ সুরজ খানের লাশ সামনে রেখে কেঁদেছেন। বেগম জিয়াকে 3বার কান্না আমি দেখেছি। একবার দেখেছি শেখ হাসিনা যখন এক কাপড়ে তাকে বাসা থেকে জোর করে বের করে দিচ্ছে, তখন বেগম জিয়া কান্নায় ভেঙে পড়লেন, আল্লাহর কাছে বিচার দিলেন, আল্লাহ তোমার কাছে আমি বিচার দিলাম, এর পরিণাম কি হবে তুমি জানো। আমরা দেখলাম বেগম জিয়া ঠিকই এক কাপড়ে বেরিয়ে এসে বাংলাদেশে আন্দোলন করলেন, আর শেখ হাসিনা এক কাপড়ে বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে চলে গেলেন। এটি হলো আল্লাহর বিধান। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আল্লাহ কিন্তু প্রতি মুহূর্তে বিচারটা করে কিভাবে, এইভাবে বিচার হয়। আজকে তারেক রহমানকে কিভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করা হতো, তার সমস্ত ব্যান করে দেওয়া হয়েছিল, বাংলাদেশে কোনো বক্তব্য দিতে পারবে না, কোনো পত্রিকা লিখতে পারবে না, কোনো টেলিভিশন চ্যানেলগুলো বলতে পারবে তারেক রহমানকে। চরম পর্যায়ে রাখলো। 17 বছর তারেক রহমান লন্ডনে বসে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়েছেন এবং এদেশের গণ আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন নেতৃত্ব দিয়েছেন। এই আন্দোলন করতে যে প্রায় 60-70 লক্ষ বিএনপি নেতাকর্মীকে অত্যাচার সহ্য করতে হয়েছে, গুম হতে হয়েছে, হত্যা হতে হয়েছে, নির্যাতন হতে হয়েছে, কারা ভোগ করতে হয়েছে, প্রত্যেকের ব্যবসা বাণিজ্যকে ধ্বংস করে দেওয়া হয়েছে।
এই অবস্থার মধ্যে এক রুদ্ধকর অবস্থায় বাংলাদেশে 5ই আগস্টের বিপ্লব সংগঠিত হলো, গণ অভ্যুত্থান সংগঠিত হলো। এই গণ অভ্যুত্থান ছাত্রদের আন্দোলন থেকে হোক, এদেশে গণ আন্দোলন চলমান আন্দোলন থেকে হোক, সবকিছু মিলে এদেশের রাজনীতিবিদ সমস্ত সাংস্কৃতিক রাজনৈতিক এবং ঘটে যায়। তারপরে বেগম জিয়া রাষ্ট্রীয় ক্ষমতা আসবেন আমরা আশা করেছিলাম, সবাই দেশের মানুষ আশা করেছিলেন বেগম জিয়া পরবর্তী প্রধানমন্ত্রী বাংলাদেশে। আমাদের দুর্ভাগ্য, আমরা বেগম জিয়াকে পেলাম না। 25শে ডিসেম্বর তারেক রহমান বাংলাদেশে আসলেন। তিনি এসে কি করলেন আপনারা সবাই জানেন যে জুতা খুলে, এয়ারপোর্টে জুতা খুলে দুর্বাঘাসে শিশির পা ভিজালেন। আমি একটা গানের কথা প্রায় বলি, লোকমান হোসেন ফকিরের সে গান, শিশির ভেজা দুর্বাঘাসে ভেজে নিজার পা, কেমন করে চিনবে সে যে আমার সোনার গা। বাংলাদেশের গ্রামকে চিনতে হলে দুর্বাঘাসে পা ভিজাতে হবে। সেই কাজটি তারেক রহমান করেছিলেন। এক মুঠো মাটি নিয়ে শপথ করেছিলেন 17 বছর পর বাংলাদেশে এসে। তারপর যে বললেন I have a plan, 50 লক্ষ মানুষের সামনে বললেন একটা নতুন পরিকল্পনা নিয়ে এসেছি, যে পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে আমাকে। এবং তার বক্তব্য, তার ভঙ্গিমা, তার কথাবার্তা, চালচলনে মানুষ আপ্লুত হয়ে গেছে। তারা মনে করেছেন এই তো জিয়াউর রহমান আমাদের সামনে আসলেন, এই তো খালেদা জিয়া বোধহয় আমাদের সামনে আসলেন। এইভাবে মানুষ একেবারে প্রাণপ্রিয় একটা মানুষের সন্ধান খুঁজে পেলেন। তারেক রহমান মানুষকে উদ্বুদ্ধ করলেন। খুব অল্প সময়ের মধ্যে এদেশে মানুষ তারেক রহমানের পিছিয়ে ছুটতে লাগলেন। হ্যামিল্টনের বংশীবাদকের পিছিয়ে যেমন মানুষ ছুটে, তেমনি তারেক রহমানের পিছিয়ে মানুষ ছুটছে। রাত 2টা 3টা 4টা পর্যন্ত মানুষ প্রতীক্ষা করছে তারেক রহমানের বক্তব্য শোনার জন্য, তার সাথে হাত মেলানোর জন্য অথবা কথা বলার জন্য। এই যে ভালোবাসা, এই ভালোবাসা কিন্তু বাংলাদেশের মানুষের ভালোবাসা। যে ভালোবাসা জিয়াউর রহমান পেয়েছিলেন, জিয়াউর রহমানের দেশকে ভালোবেসেছিল, যে কারণে দেশের মানুষ 30 লক্ষ মানুষ জানা সেই সময় হয়েছিল 1981 সালে। আর বেগম খালেদা জিয়ার যে ভালোবাসা, 9 বছরের আন্দোলন মানুষের ভালোবাসা, এই মানুষ প্রতিদান দিয়েছে, প্রায় 1 কোটি মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেছে। এবং তারই ফলশ্রুতিতে আজকে এদেশের মানুষ কিন্তু আবার তারেক রহমানকে ভালোবাসছে, ভালোবাসা উজাড় করে তারা ভোট দিয়েছে। কেন দিয়েছে? একটা বিরাট প্রত্যাশা যে তারেক রহমান আমাদের জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যে রাজনৈতিক দর্শন, যে ফিলোসফি, যে আইডিয়া, যে কর্মসূচি, এগুলোকে এগিয়ে নিয়ে যাবেন এবং দেশকে একটা আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে দাঁড় করাবেন, যে আমরা সত্যিকারের স্বনির্ভর বাংলাদেশ হব। আমি আমার কথা বলবো, আমার দেশের কথা বলবো, দেশের মানুষের স্বার্থের কথা বলবো।
ফ্যান ট্যান দিয়ে দিয়ে ফাটাই লাইতেছে।
এই কথাগুলো বলার জন্যই আজকে তারেক রহমানকে বাংলাদেশের মানুষ রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করেছে। আজকে তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে সংসদ ভবনে গিয়েছেন, জাতীয় স্মৃতিসৌধে গিয়ে কি করেছেন, তার স্মৃতিসৌধ বৃক্ষরোপণ করেছেন, শ্রদ্ধা নিবেদন করেছেন শহীদদের প্রতি, শহীদ জিয়ার মাজারে গিয়েছিলেন, শ্রদ্ধা নিবেদন করেছেন।
ওদিকেই থাকো, ওদিকেই থেকে খালি সময় সমস্যা তুমি বসো। আমি বলছি নিচে যাও, নিচে যাও।
এখন তার বৈঠক চলছে। কেন প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে একটা নতুন নেতৃত্ব তার মধ্যে চলে আসছে, নতুন ধারণা তার মধ্যে চলে আসছে। সে ধারণাটা কি? যে সবকিছু নতুনত্ব আছে, খোলা আকাশের নিচে সে শপথ গ্রহণ করলেন। কেন করলেন? আল্লাহকে সাক্ষী রেখে, খোলা আকাশকে সাক্ষী রেখে, এই জনতাকে সাক্ষী রেখে তিনি শপথ গ্রহণ করলেন। তার মধ্যে সব ফিটফাট কোনো বিষয় নাই, একটা সিম্পল সাদা শার্ট এবং প্যান্ট পরে শপথ নিয়ে সে মানুষকে তাক লাগিয়ে দিলেন।
এই জন্যই মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসাগুলো সামনে নিয়ে আসতে হবে। 24-এর গণ আন্দোলনে প্রায় ১,৫০০ ছেলে মেয়ে আমার রক্ত দিয়েছে, প্রায় ৩০,০০০ ছেলে মেয়ে রক্তাক্ত, এখনো তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এদের কথা ভাবনা মাথায় রেখে তারেক রহমানকে এগিয়ে যেতে হবে আগামী দিনে। একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটা স্বনির্ভর বাংলাদেশ, একটা বিজ্ঞান ভিত্তিক বাংলাদেশ গড়ে তোলার যে প্রত্যয় তারেক রহমান ঘোষণা করেছেন, আগামী দিনে সেটা প্রত্যাশা পূরণ হবে। প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, এগিয়ে চলো।